আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার মেয়ে এখন অনেকটা ভালো আছে, অনেকটাই সুস্থ। আজকে হচ্ছে সোমবার, ও যেহেতু জ্বর ছিল এই কারণে পরীক্ষা দিতে পারে না, একটা পরীক্ষা বাদ পড়ছিল। অঙ্ক পরীক্ষা আর সমাজ পরীক্ষার দিন ওর খুবই কষ্ট হয়েছে, ওই দিন জ্বরটা বেশি ছিল ওই দুইটা দিন। কিন্তু আর ইসলাম শিক্ষা পরীক্ষার দিন একেবারে বেশি খারাপ অবস্থা ছিল, ওই দিন নিয়ে আমার ডাক্তারের কাছে যাওয়া লাগে ওর, এই জন্য ওই দিন পরীক্ষাটা দিতে পারে নাই। আজকে পরীক্ষাটা দিবে, এই জন্য একটা ভাবলাম একটা পরোটা ভেজে দিই ডিম দিয়ে, কিন্তু ও তো কোনো কিছু খেতে পারতেছে না। এই পরোটার 4 ভাগের 1 ভাগ আমি জোর করে খাওয়াইছিলাম, ও পুরোপুরি খেতে পারে নাই। এমনি সময় ডিম পরোটাটা অনেক বেশি পছন্দ করে। ডিম পরোটা ভেজে ভিতরে যদি গাজর কিংবা শসা দিয়ে একটু সস দিয়ে রোল করে দেওয়া যেত, এমনি অনেক পছন্দ করতো। কিন্তু আজকে যেহেতু মুখে রুচি নেই, কোনোভাবে খাওয়াইতে পারলাম না। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার পরোটাটা ভাজা হয়ে গেল আর আমি চলে আসছি এখন ঘরে। চুলাটা যেহেতু বারান্দায় ছিল, যে আমি এখন খাওয়ানোর চেষ্টা করবো, কিন্তু ও তো খায় না। আর এদিকে আমার মায়ের স্কুলে দিয়ে অনেক কাজ আছে, আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে, চলে যেতে হবে। এই জন্য সব কিছু টুকটাক করে গোছগাছ শুরু করে দিছি। ফ্রিজটা পরিষ্কার করে নিব আজকে। ফ্রিজটা যদি পরিষ্কার করে নিই তাহলে যখন যাব, যেতে যেতে আর 10-15 দিন পরে আমি যাব, তখন শুধু একটু ধুয়ে নিলেই হবে। আর এখন যেহেতু ফ্রিজে অনেক বরফ টরফ জমে গেছে, আর যেহেতু ফ্রিজে মাছ মাংস যেগুলো রয়ে গেছে এই কদিন শুধু এগুলো খেয়ে ফেলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে ফ্রিজটা বন্ধ করে খুলে রাখছিলাম যেন তা পরিষ্কার করতে যেন সুবিধা হয়। আর ফ্রিজে যে গোশ মাছ যেগুলো ছিল এগুলো সব বের করে নিয়েছি। ফ্রিজে কিছু আম ব্লেন্ডার করে রাখছিলাম, ওইগুলাও এখন খেয়ে ফেলতে হবে সব কিছু। আর মায়ের বাবা বলছে ফ্রিজটা খালি করে আগে পরিষ্কার করে 2-3 দিন খুলে রাখবা, যেন ফ্রিজের মধ্যে কোনো বাজে গন্ধ না হয়। যেহেতু এখন কুষ্টিয়া থেকে এগুলো আবার ঢাকাতে যাবে।
বাসা পাল্টানো যে কি একটা কষ্টের কাজ, মানে আমি যাবো এখনও কয়েকদিন পর, আমার আগেই মানে টেনশন হচ্ছে। একবার এগুলা গোছগাছ করে সব কিছু নিয়ে আসছিলাম, আবার গোছগাছ করে আমার আবার যেতে হবে, আর ওইখানে যেয়ে সব কিছু গোছগাছ করতে না হলে মানে পুরো মাস লেগে যাবে। আমি ওই টেনশনে আমার মাথা মানে ঘুরে যাচ্ছে যে আমি কিভাবে কি করবো না। ফ্রিজের ড্রয়ার থেকে সব কিছু মাছ মাংস আমি বের করে নিছি, কিছু তাল ছিল, বড়ই রাখছিল মা, সব কিছু মারে বলছে এখন শুধু এই কয়েকদিন খাবা। আর এই তো আমি সব কিছু কলে পার নিয়ে আসতেছি। আর আমার বুড়ি একে তো জ্বর, তারপরে দেখেন এখানে এসে বরফ ধরতেছে। বাচ্চাদের কথা বললে তো শোনে না, আর যদি রেগে যায় কিছু বলি তাহলে তো আরও মানে খুব মন খারাপ করে, হ্যাঁ তুমি রেগে গেলা কেন। আর যদি মাহিকে আদর করে কোনো কিছু বলি তাহলে আমার মেয়ে মাশাআল্লাহ সেই কথাটা শোনে। বরফগুলো আমি তুলে নিচ্ছি। ফ্রিজের মধ্যে যে একটা খুন্তি টাইপের দিয়ে রাখে প্লাস্টিকের, ওইটা দিয়ে বরফটা মানে আমি উঠাই নিলাম। এখানে কিন্তু স্টিলের কোনো খুন্তি টুন্তি ব্যবহার করা যাবে না। আর ড্রয়ারওয়ালা ফ্রিজ পরিষ্কার করে আমার কাছে অনেক শান্তি লাগে, খুব ভালো লাগে ড্রয়ারওয়ালা ফ্রিজ মানে ফ্রিজ পরিষ্কার করতে। খুব বেশি সময় লাগে না, ড্রয়ারটা বের করে ফেলো, আর বেশি কিছুক্ষণ খুলে রাখলে বরফটা মানে এমনিতেই চলে আসে। আর যদি ড্রয়ার ছাড়া যে ফ্রিজগুলো আছে ওইগুলো মাছ মাংস সব একসাথে লেগে থাকে ফ্রিজের গায়ের সঙ্গে, ওই ফ্রিজগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। আর আমি হচ্ছে হাত দিয়ে বরফগুলো তুলতেছিলাম, এমন অবস্থা মানে হাত ছিটকা হয়ে যাচ্ছে, মানে শীতের কারণে আমার হাত টাত কেমন যেন অবশ হয়ে গেছিলো। আমি যেহেতু তাড়াহুড়ো করতেছি, আর যেহেতু দুপুরবেলা আমার পড়া আছে, এই জন্য আরবি পড়াটা তো মিস দেওয়া যাবে না। আমি চেষ্টা করব যে এখান থেকে চলে যাওয়ার আগে যেন হুজুর থাকতে থাকতে খতমটা দিতে পারি, এই জন্য অনেক তাড়াতাড়ি করতেছি যে আমার একটার মধ্যে সব কিছু করে ফেলতে হবে। মানে ফ্রিজটা পরিষ্কার করে আমার গোসল টোসল করে নামাজ পড়ে রেডি হয়ে নিতে হবে। আমার ফ্রিজটা পরিষ্কার করা শেষ। আর ওই যেখানে একটু দেখতে পাচ্ছেন কালো হয়ে আছে, এটা জং ধরে কেমন জানি দাগ পড়ে গেছে। আর এই বছরের শেষ আম, ফ্রিজে 3টা আম আছে, জানি না আবার সামনে খেতে পারবো কিনা, বাজারে আছে, ফ্রিজে রাখলে অবশ্যই পারবো। আর এই তো ফ্রিজটা পরিষ্কার করা শেষ, এখন কিছুক্ষণ খুলে রাখছি যে একটু আমি পাশে ফ্যান ছেড়ে রাখছিলাম, আমার যে চার্জার ফ্যানটা আছে একটু শুকাই গেলে তারপরে ড্রয়ারগুলো সব ঢুকাই দেবো। আর এই ড্রয়ারগুলো ওই যে মুছে আমি বিছানার উপর রেখে দিছি। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।